এ ভাই, বিদ্যুৎ বিলের কাগজটা নিয়ে যান।
দাঁড়ান ভাই, আইতাছি।
সুলতান সাহেব কে?
আমার জ্যাঠ তো ভাই, ওই যে হ্যাগো ওই ঘর।
আর রিফাত মিয়া?
আমি।
এ নেন আপনার বিদ্যুৎ বিল।
এ ভাই দাঁড়ান, কই যান?
কি সমস্যা?
কয় ইউনিট আসছে?
এ মিয়া, আপনি কি কানা নাকি?
আমি কি কানা? আপনার একবারও কইছি? আমার তো মনে হয় আপনি কানা। আমি কইছি কত ইউনিট আসছে, আমি তো দেখতাছি 210 ইউনিট কিসের আসছে ভাই?
আপনি কারেন্ট পোড়ান আপনি জানেন, আমারে জিজ্ঞেস করেন কেন?
আরে ভাই, আপনি এত রাগ হইতেছেন কি লেগা? হ্যাঁ, সব সময় কি মাথা গরম থাকে আপনাদের? আমার থেকে আপনি ভালো জানেন, এজন্য আমি জিজ্ঞেস করলাম যে 210 ইউনিট কেন আসলো, কি জন্য আসলো? আমার তো ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে দুইটা লাইট আর একটা ফ্যান, এটা তো আজকের না। আমার আব্বা ঘর এটা করছে 2007 সালে। এই 7 সাল থেকে বিদ্যুৎ আনার পর থেকে এই ঘরের মধ্যে দুইটা লাইট আর একটা ফ্যান চালাই, এছাড়া কোনো কিছু চালাই না। ঘরের মধ্যে একটা এসি নেই, একটা মোটর নাই, কোনো টেলিভিশনই নেই। তাইলে ভাই 210 ইউনিট কি লাগাইবো? গত মাসগুলোর সাথে এই মাসের কোনো মিল পাইতেছি না।
হায় হায়, ওনার কাছে তো বিলের কাগজ দিতে এসে বাটে পড়ে গেলাম, এখন কি বুঝ দিমু? দেখেন ভাই, আমার এখনো মিলা কাগজ বাকি আছে, কাগজগুলো পুরো গ্রামে দিয়ে শেষ করতে হইবে।
আপনি শেষ করবেন ঠিক আছে, আপনারে আমি সময় দিব।
ভাই, আপনার যদি ইউনিট বেশি আসে তাহলে আপনি যে অফিসে যোগাযোগ করেন, এসব কাজ আমার না ভাই। আমার কাজ হচ্ছে পুরো এলাকায় বিলের কাগজ বিলি করা। আমি গেলাম ভাই।
এ দাঁড়ান, সুলতান ভাই, এ সুলতান ভাই, এ এদিকে আইন।
কি সমস্যা ভাই?
আর আপনি হিসাব দেন, এ মাসে তাহলে কি লেগে 210 ইউনিট এলো? হ্যাঁ, আগের যে 2-3 মাসে তোরা বিল দিয়ে গেছস, ওইখানে তো এই ইউনিটের সাথে কোনো মিলই পেতেছি না আমি, আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ, এ ডিজিটাল মিটার আসার পর থেকে তোরা সিন্ডিকেট শুরু করছস। খারা, আজকে তোকে সিন্ডিকেট উঠামো। সুলতান ভাই, এ সুলতান ভাই, এদিকে আইন।
এ রিফাতে, কি রে এত চেঁচামেচি করিস কেন? তোর ভাবির নিয়ে একটু বাইরে যাবো, আর তোরা সে কখন ধরে চেঁচাচ্ছিস, কি হয়েছে?
ভাই ওরে ধরেন, ধরেন ওরে, পাইছি ওরে আজকে, আজকে কোনো ছাড়াছাড়ি নেই। ধরেন ওরে, ভালো করে ধরেন। আমার গত 2-3 মাসে 50 ইউনিট, এরপরে 48 ইউনিট, এরপরে 63 ইউনিট আসছে। তাহলে হুট কইরা এই মাসে কি লেগা এই যে আগস্ট মাসের বিল দিছে, এখন আগস্ট মাসের বিল কি লেগা এই যে 210 ইউনিট এলো? তারা আমি কাগজ মিলাইতেছি, ধরেন ওরে।
আমার ছোট ভাই শুধু কমপ্লেন না, এই এলাকার সবারই কমপ্লেন। তোরা এই ডিজিটাল মিটার আসার পর এভাবে কারচুপি করতেছিস। আজকে তোরে ছাড়বো না, আজকে তোকে একটা ভিত করে এই জায়গা দিয়ে ছাড়বো। এ তাড়াতাড়ি এখানে আয়। এ রিফাত।
ভাই ভাই, আমারে ছেড়ে দেন, আপনারা আমারে ধরছেন কেন? এগুলো তো আমার কাজ না, আমার দায়িত্ব শুধু এই পেপারগুলো বিলি করা।
এই যে নেন, এটা ধরেন, এটা আগস্ট মাসের, এটা আগস্ট মাস। এই দাঁড়া, খবরদার। এই যে ভাই, এই যে মে মাস, মে মাসে আসছে 50 ইউনিট, ঠিক আছে, মে মাসে 50 ইউনিট, পরের মাসে আসছে 63 ইউনিট। এই যে জুলাই মাসে আসছে মাত্র আরো 50 ইউনিট। তোগো সিন্ডিকেট আমি বুঝতে পারছি, তোরা কি করছস। যখন আমার মে মাসে বিল আসছে তখন আমি মিটারের সাথে, এই যে কাগজটা কই, এই যে এই মিটারের সাথে আমি মিলাইছি, আমি মিটারের সাথে মিলিয়ে দেখছি যে আমার মে মাসে আসছে 75 ইউনিট, তাইলে তোরা কোন দুঃখে এনে 50 ইউনিট দিছস? হ্যাঁ, আর 25 ইউনিট রাইখা দিছস না, যাতে করে পরের মাসে 75 ইউনিটের উপরে 2 টাকা 6 পয়সা খাবি না? না না, এত সহজে খাইতে দিব না। তোরা কি বুঝাইছস আমি সবই বুঝছি। সবাই রে তোকে সিন্ডিকেট ধরাই দিমু।
শুধু তাই না, মিটার কিনছে আমাকে টাকা, তোকে ভাড়া দেওয়া লাগে কেন? মগের মুলুক পাইছিস? যখন অ্যানালগ মিটার ছিল তখনও তো আমরা কারেন্ট পুরাইতাম, তখন আমরা এক মাসের বিল আর এক মাসে যাই দিতাম। আর এখন ডিজিটাল মিটার আইছে, ডিজিটাল মিটার আসার পর আমরা অগ্রিম টাকা দিই। অগ্রিম দেওয়ার ফলে আমরা যা পড়াই তার থেকেও বেশি কাটে। কেন এরম কেন? আমরা তো অগ্রিম টাকাও দিই, টাকা দেওয়ার পরেও কারেন্ট পাই না আমরা ভালো মতো, সারাদিনে 4 ঘন্টাও থাকে না। আর এইদিকে কারেন্ট যেটুক আসে তার থেকেও বেশি তোরা বিল করিস। কি হয়েছে তোদের সমস্যা কি? কল দিয়ে আমরা খুলে বল।
আর ভাই শুধু তাই না, আপনি শুনেন ওরা কি করে। 24 ঘন্টার মধ্যে কারেন্ট দেয় 2 ঘন্টা, তাইলে তো নাটক করস কা, 2টা ঘন্টা ঠিক মতো দে। এই যে সকালে কারেন্ট গেল, মাত্র আইছে কারেন্ট, হ্যাঁ শান্তিতে থাকি, শরীর দেখছো শরীর, হ্যাঁ গোসল করছে মনে হচ্ছে 7-8 বার গোসল করে দিনের মধ্যে। ফাইজলামি করস তোরা না? হ্যাঁ, আরে 15 বছর ধরে কে টাকা পায় রে? হ্যাঁ, কোনার মাদানি নাকি খানদানি গ্রুপে আমগো দেশে থেকে কিসের 15 বছরের টাকা পায়? হ্যাঁ, খামখেয়ালি নাকি? এই আমরা তো কোনো টাকা পয়সা বকেয়া রাখি না। তাহলে কোন দেশের মানুষ খানদানি নাকি আমদানি গ্রুপ, হেরা আমগো থেকে 15 বছরের টাকা পায়। হ্যাঁ, আমরা তো কোনো বকেয়াই রাখি না। ভাই একটা একটা ভিত করা উচিত। এখনো কিন্তু দেশের মধ্যে যারা দুর্নীতি করছে তারা পালাইলেও কিন্তু এখন ইলেকট্রিক বৈদ্যুতিক যে সচিবগুলো আছে তারা কিন্তু আছে, তাদের কাছে কিন্তু জিজ্ঞেস করবো, তারা কিন্তু কৈফিয়ত দিতে হবে, কৈফিয়ত কিন্তু দিতে হবে যে 15 বছরের টাকা খানদানি গ্রুপে কেমনে পায় আমগো থেকে? হ্যাঁ কেমনে পায়? আমরা তো কোনো টাকা পয়সা বকেয়া রাখি নাই। হ্যাঁ ফাইজলামি করে না? শুধু তাই না, এই যে ভাইয়া আমার মে মাসে কইলাম না যে 50 ইউনিট আসছে, কেমনে আসছে আমি বলি। এ হালাই কি করছে জানেন? এরা বহুত সিন্ডিকেট করে আমগুলোকে, বহুত সিন্ডিকেট করে। এই যে আমার মে মাসে যে 50 ইউনিট, এই যে 50 ইউনিট আসছে না, আমি ও যখন মিটার থেকে ইউনিট লিখে গেছে তখনই আমি প্রথম মাসের মে মাসের বিল পাওয়ার সাথে সাথে আমি আমার ইউনিটের সাথে আমি লিখে রাখছি। আমার বিলের মধ্যে মিটারে আসছে 75 ইউনিট, হ্যাঁ লেখছে 50 ইউনিট, বাকি 25 ইউনিট কি করছে রাইখা দিছে। এভাবে তারা কি করে সবাই তো জানে, হ্যাঁ ভালো করে জানে যে 75 ইউনিটের পর যদি 1 ইউনিট বাড়তি আসে তাহলে কিন্তু 7 টাকা 6 পয়সা করে পায়। আর যদি 1 ইউনিট থেকে 75 ইউনিটের ভিতরে থাকে তাইলে হেরা 5 টাকা 26 পয়সা পায়। এই জন্য হালার ফাহালারা 2 টাকা 6 পয়সা বাড়তি পাওয়ার লাইগা আমগো থেকে কি করে 75-এ 75 যদি আসে তাহলে 25 রাইখা দিব, 25 রাইখা দিয়া সেটা আরেক মাসের জন্য রাখবো। এভাবে করে 3 মাসের একসাথে যোগ করিয়া পর মাসে আমগোরা একদম ঘল্লাই দেয়, মানে আমগোরা একদম সাগরে ভাসাই দেয়। যখন 200-250 ইউনিট আসবে তখন তার ওই 2 টাকা করে বাড়তি কাইটা নেয়। এ সিন্ডিকেট কার কেডা শিখেছে হালারে বান। ফাইজলামি না? আমগুলো কত জুলুম কিনলে। হ্যাঁ,
এ এত গেজাগেজি করার সময় নাই, ওরে বাইন্দা রাখ বুঝছিস? ওদের বড় অফিসার আসলে ওরে সারে নিয়ে যাবে। ধর ওই পাশে নে।
ভাই কাজটা ভালো হইতেছে না কিন্তু, আমারে ছাইড়ে দেন ভাই।
বর্তমানে আমাদের দেশের বড় সিন্ডিকেট হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ অফিসের কিছু দুর্নীতিবাজের কারণে আজকে আমরা ভোগান্তিতে, যার কারণে আমাদের 15 বছরের ঋণও আছে। কিন্তু মেইন কথা হচ্ছে বিদ্যুৎ বিল ঠিকঠাকভাবে দেওয়ার পরও কেন ঋণ থাকবে? আসুন জিজ্ঞাসাবাদ করি।